প্রত্যেকটা মাল দিচ্ছি আমরা একশো বিশ টাকায়, ধামাকা অফার দিচ্ছি একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দিয়ে আপনি ফুডে, মেলা, মাহফিলে আপনি সর্ব জায়গায় বিক্রি করতে পারবেন। এছাড়া আপনি শোরুমে বিক্রি করতে পারবেন। সম্পূর্ণ স্টিচ, সম্পূর্ণ স্টিচের মধ্যে এগুলো হচ্ছে এনজাম কালার। একশো পিস প্যানেল একশোটা কালার থাকবে, প্রত্যেকটা মালে ন্যারো করা থাকবে। একশো বিশ টাকা এই কালেকশন গুলো অসম্ভব সুন্দর কালেকশন গুলো। একশো বিশ, একশো বিশ, একশো বিশ। আমাদের মালগুলো কিন্তু দেশের বাইরেও আমরা সেল করে থাকি, যেমন সৌদি আরব, আপনার মালয়েশিয়া, দুবাই, ইন্ডিয়া, আমরা এই মালগুলো সেল করে থাকি। কিন্তু হান্ড্রেড কটন, এটা অরিজিনাল গার্মেন্টস কোয়ালিটি, ফুলাতা হাপাতা কিন্তু এভারেজ রেট, এভারেজ সাইজ হবে তিনটা। এই অন্য জায়গা থেকে নিতে গেলে এটারই ছয় পিস নিতে হবে, বারো পিস নিতে হবে, এরকম বান্ডেল থাকে। আমাদের কাছ থেকে প্রত্যেকটা বান্ডেল থেকে এক পিস করে নিতে পারবে। কাছ থেকে ধরলে বুঝতে পারবেন এত সফট, এত নোনা কাপড়, এটা অরিজিনাল কিন্তু গার্মেন্টস কোয়ালিটি কাপড়। আমি কিন্তু সব গোমর ফাঁস করে দিলাম যে কিভাবে মাল আমরা পজিশন করি, কিভাবে সেল করি, কিভাবে আপনারা সেল করবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি পঞ্চাশ পিস পঞ্চাশটা ডিজাইন নিতে পারবেন। গরমের আরাম পাঞ্জাবি, যে বাটনগুলো দেখছেন, বাটনগুলো দেখেন, কাজগুলো দেখেন, মনোমুগ্ধ করে দেখেন কালেকশন।
বাহ বাহ।
এটা হচ্ছে কি আপনার জল ছাপার মধ্যে দেখেন পাতা পাতা, সম্পূর্ণ কিন্তু এটা জামদানি জল। বাচ্চারা যারা লুঙ্গি পরতে ভয় পায়, সকালে উঠে দেখে লুঙ্গি কাছে নাই, তাদের জন্য এসব ব্যবস্থা। অনলি চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক, আজকে চলে আসছি ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত খেজুরবাগ সাতপাখি আইএফআইসি ব্যাংকের নিচে আকি ফ্যাশন হাউসের মধ্যে। তো যারা আসলে অল্প পুঁজির মধ্যে এবং অল্প বাজেটের মধ্যে, খুবই খুবই কম বাজেটের মধ্যে স্টক লট শার্ট প্যান্ট তারপর পাঞ্জাবি এই কালেকশনে বিজনেস করতে যাচ্ছেন, মূলত আজকের ভিডিও তাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে। এখানে কিন্তু আপনার একটা হিউজ কালেকশন কিন্তু আপনাদের এখানে আছে। তো দেখাবো আজকে আপনাদেরকে এই শার্ট প্যান্ট আর হচ্ছে পাঞ্জাবি কালেকশন গুলো। তো বিস্তারিত জানবো, সাথে আছে আমাদের আখি আপু, আখি আপুর কাছ থেকে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তারপর শরীরটা ভালো আছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেকদিন পর আপনার এখানে চলে আসছি আপু, মোটামুটি অনেক কালেকশন দেখতে পাচ্ছি আপু আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মূলত হচ্ছে ফার্স্টে আপনাদের লোকেশন একটু বলে দেন আপু আপনাদের।
আমাদের আসল লোকেশন হচ্ছে গিয়ে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে একটা রিক্সা নিয়ে বলবেন সাত পাখি আইএফসি ব্যাংকের নিচে আমাদের শোরুম। আর যারা কদমতলী দিয়ে আসতে চান একই ঠিকানা, এবং হাসনাবাদ পোস্তগোলা ব্রিজ পার হয়ে আসতে পারবেন।
আচ্ছা, কারো চিনতে সমস্যা হলে কাছে যেয়ে ফোন করে রিসিভ করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মূলত আপনাদের এখানে কি কি প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করেন?
হ্যাঁ, আমাদের এখানে লেডিস জেন্টস দুটোই হাব পাবেন, এবং কি স্টক লট মানে দোকান ছেড়ে দেয়, গোডাউন ছেড়ে দেয়, স্টক অনেক মাল জমা থাকে, এই মালগুলো আমরা কালেকশন করি একবার ব্র্যান্ড নিউ, এর জন্য মার্কেট প্রাইস থেকে কমে দিতে পারি। যারা বিজনেস করবেন, যারা খুচরা বিক্রি করবেন, তারাই পাইকারি হিসাবে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ,
আচ্ছা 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 আচ্ছা, কোনো রকম ছিঁড়া ফাড়ার কোনো প্রবলেম নাই এখানে?
কোনো প্রবলেম নাই। যদিও থাকে আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
চেঞ্জ করে দেবেন।
এ দেখেন ইউজ পরিমাণ মালগুলা, আপনার এটা যদি ইনটেক না হইতো একই মাল এত পরিমাণ কিন্তু থাকতো না, টু হইতো না, একটা মালের টু হতো না, এটা পুরো স্টক অনেক মাল।
রাইট, অনেক অনেক কালেকশন কিন্তু আছে।
হ্যাঁ, আর শুধু প্যান্টটা আপনার সাইজ সেটিং কালার পাবেন সাতাশ থেকে ছত্রিশ কোমর, কালার হচ্ছে এনজাম কালার।
হুম
আমি কিছু কালার গুলো দেখাই দেই আর ডিজাইন গুলো দেখাই দিই।
ওকে,
প্রথমে সর্বপ্রথম আমি বাচ্চাদের আইটেম গুলো দেখাই দিই।
বাচ্চাদের প্যান্ট আইটেম না?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার বাচ্চাদের ইলাস্টিক, বড় বাচ্চাদের পনেরো ষোলোশো বাচ্চাদের এটা পাবেন একশো বিশ টাকার মধ্যে। কালার কিন্তু hundred percent guarantee।
Hundred percent guarantee.
হ্যাঁ, কালার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং আপনি স্টিচ নন স্টিচ দুটাই পাবেন। হ্যাঁ, আমি আরো কিছু একশো বিশ টাকা, একশো বিশ টাকার মধ্যে কিন্তু আপনার তিন বছর থেকে আর পনেরো ষোলো বছর পর্যন্ত পেয়ে যাবেন।
ওকে, একশো বিশ টাকা।
এই দেখেন, এই যে স্টিচ দেখছেন, এটা সম্পূর্ণ স্টিচ, সম্পূর্ণ স্টিচের মধ্যে এগুলো হচ্ছে এনজাম কালার, এটা হলো থাইয়ের মধ্যে পাবেন।
তিন থেকে পনেরো ষোলো বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা অল অল ওভার এলাস্টিকের মধ্যে।
ওকে,
এই দেখেন আরো কিছু দেখা যায়, ডিজাইন পাবেন, অসংখ্য ডিজাইন পাবেন। এই দেখেন প্যান্টের ডিজাইন গুলো দেখছেন, অনেক অনেক সুন্দর।
বাহ চমৎকার, একদম এক্সপোর্ট কোয়ালিটি।
জি হ্যাঁ, না এক্সপোর্ট কোয়ালিটির মাল আছে, গার্মেন্টস এর মাল আছে, আমাদের কালীগঞ্জের মালও আছে।
হ্যাঁ
এটা হচ্ছে আমরা বড় বড়, হ্যাঁ এটা বড় বড় স্টক কিনে আমরা নতুন করে কালার ওয়াশ করে পজিশন আনি, কোনো সমস্যা থাকলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, সব কটা ক্যাটাগরি আপনাদের মাল আছে আপনাদের এখানে।
আর এটা হচ্ছে যে আপনার সর্বনিম্ন একশো পিসের কালেকশন করতে হবে, এই জন্য আমরা একশো বিশ টাকা দিতে পারি, সাতাশ থেকে ছত্রিশ কোমর।
ওকে,
এখন হ্যাঁ বড়দের সাইজটা দেখা দিই, ডিজাইনটা দেখা দিই।
সাতাশ থেকে ছত্রিশ।
দেখেন কালেকশন গুলো দেখেন, কালার গুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফ্রেশ কোয়ালিটির মধ্যে, এবং আপনার ডিজাইন গুলো কিন্তু একশো পিস প্যানেলে একশোটা ডিজাইন পাবেন, কালার পাবেন পাঁচ সাতটা। এই দেখেন কালার পাবেন পাঁচ সাতটা এটা।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রত্যেকটা মালে না না আর প্রত্যেকটা মালে কিন্তু আপনার এই ইয়ে থাকবে, এই সাইজ তো দেওয়াই থাকবে, কালারও গ্যারান্টি আছে।
মানে একটা প্যান্ট আরেকটা কোনো ডিজাইন হবে না। ওকে,
আর একশো পিস প্যানেল একশোটা কালার থাকবে, প্রত্যেকটা মালে ন্যারো করা থাকবে।
ন্যারো থাকবে।
হ্যাঁ এখন ন্যারো চলে, এই জন্য ন্যারো করা থাকবে ইনশাল্লাহ।
ওকে,
এগুলো প্রত্যেকটা মাল দিচ্ছি আমরা একশো বিশ টাকায়, ধামাকা অফারে দিচ্ছি একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দিয়ে আপনি ফুডে, মেলা, মাহফিলে আপনি সর্ব জায়গায় বিক্রি করতে পারবেন। এছাড়া আপনি শোরুমে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। দামি প্যান্টের সাথে কিছু দামি প্যান্ট রাখবেন, যারা সবসময় ইউজ করার জন্য নিবে তারাই কিন্তু নিবে। জোড়া পাঁচশো, এক পিস তিনশো বিক্রি করতে পারবেন। একশো বিশ টাকা এই কালেকশন গুলো আছে, অসম্ভব সুন্দর কালেকশন গুলো। একশো বিশ, একশো বিশ, একশো বিশ। আর কিভাবে দিতে পারবো বলেন? এই প্যান্ট গুলো কিন্তু পাইকারি আনতে গেলে আপনার পাঁচশো, সাতশো, হাজার টাকাও আপনি আনতে হবে।
রাইট,
আমরা দিচ্ছি অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মানে এক কথা এখানে যা দেখতে হচ্ছে প্রত্যেকটা প্রাইস দিচ্ছে মাত্র একশো বিশ টাকার মধ্যে।
হ্যাঁ একশো বিশ টাকা এভারেজ। এবং একশো বিশ টাকা কিন্তু আমি গ্যাবার্ডিং প্যানও দিচ্ছি ভাইয়া। এই দেখেন জি, এক গ্যাবার্ডিং, এই যে গরমের আরাম গ্যাবার্ডিং প্যান দিচ্ছি।
গ্যাবার্ডিং প্যান্ট একশো বিশ টাকা আপু।
গ্যাবার্ডিং প্যানের মধ্যে একটা কালার আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা আপু, একশো বিশ টাকা প্যান্ট দিচ্ছেন, আসলে মানে সব ঠিকঠাক আছে তো না?
অবশ্যই অবশ্যই বললাম না, কোনো সমস্যা থাকলে আপনি চেঞ্জও করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর বলে দিই, এটা হচ্ছে কি আপনার পিত কালারের মধ্যে, হ্যাঁ একশো বিশ টাকায়।
মাথা নষ্ট অবস্থা দেখেন আপনার চমৎকার কালেকশন গুলো মাত্র একশো বিশ টাকা।
এটা হচ্ছে পিত কালার, এটা হচ্ছে কফি কালারটাও দেখা যায়। আপনি পাঁচ সাতটা কালার পাবেন। দেখেন ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন। এটা হচ্ছে কি আপনার গাঢ় কফি কালার। আরেকটা হচ্ছে কি যে এটা কি কালার বলে, এটা তো আমার জানা নাই অবশ্য।
এটা হচ্ছে কিছুটা অ্যাশ কালারের মধ্যে পড়ছে কি এটা।
হ্যাঁ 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 এই যে এটা আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকার মধ্যে গ্যাবার্ডিং।
হুম, একশো বিশ টাকা, চমৎকার কালেকশন কিন্তু।
হ্যাঁ এই দেখেন কালার গুলা দেখছেন, দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ, অসম্ভব সুন্দর সুন্দর কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
এই যে এগুলো আসলে গ্যাবার্ডিং এর কালেকশন, এগুলো গ্যাবার্ডিং এর কালেকশন। আমাদের মালগুলো কিন্তু দেশের বাইরেও আমরা সেল করে থাকি, যেমন সৌদি আরব, আপনার মালয়েশিয়া, দুবাই, ইন্ডিয়া, আমরা এই মালগুলো সেল করে থাকি।
মানে এক কথা দেশের পাশাপাশি বিদেশে আপনারা সেল করে থাকেন এটা।
হ্যাঁ আমরা কিন্তু বাংলাদেশের ছয়টা রাষ্ট্র আমরা বাইরে মাল পাঠাইছি ইনশাল্লাহ। এত ভালো চলে, এত রেসপন্স পাইছি। একশো বিশ টাকা কিনবে, এটা বাংলাদেশে জোড়া পাঁচশো, এক পিস তিনশো বিক্রি হচ্ছে, ডাবল চেয়ে ডাবল লাভ হচ্ছে, বিজনেসটা ভালো মতো করতে পারছে।
আচ্ছা আচ্ছা,
এর সাথে যারা শার্টে প্যান্টের সাথে শার্ট চাইতেছেন, আমি সেইটাও কালেকশন করছি ইনশাল্লাহ।
ওকে,
এই দেখেন আপনার তিন থেকে সাড়ে তিনশো টাকার এই ইয়েগুলো দিব, শার্ট গুলো দিব অনলি একশো পঞ্চাশ টাকায়। এই দেখেন হাপাতা গরমের আরাম, জি গরমে।
মাত্র একশো পঞ্চাশ টাকা, চমৎকার তার কালেকশন কিন্তু, হ্যাঁ
হাপাতা, এটা কিন্তু হান্ড্রেড কটন, এটা অরিজিনাল গার্মেন্টস কোয়ালিটি, এটা হান্ড্রেড কটনের মধ্যে। এই কটনের শার্ট গুলো পেয়ে যাবেন অনলি ফুল হাতা হাপাতা কিন্তু এভারেজ রেট, এভারেজ সাইজ হবে তিনটা। এই দেখেন একই প্রাইস, ফুল হাতা সাইজ সাইজ হচ্ছে তিনটা সাইজ, এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন।
ফুল হাতা এবং হাফ হাতা একই প্রাইস পড়বে। কি কি সাইজ হবে আপু?
এবং ডিজাইন গুলো কালার গুলো দেখেন অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর কিন্তু, হ্যাঁ
হ্যাঁ আমি আরো কিছু দেখাই দেই, দেখেন কালেকশন মানে দেখায় শেষ করতে পারবো না। আপনারা মোটামুটি অন্য জায়গা থেকে নিতে গেলে এটারই ছয় পিস নিতে হবে, বারো পিস নিতে হবে, এরকম বান্ডেল থাকে। আমাদের কাছ থেকে প্রত্যেকটা বান্ডেল থেকে এক পিস করে নিতে পারবেন।
এক পিস করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ আপনি মাত্র এই যে প্যান্টগুলো যে বললাম না একশো পিস, যান আমি আরো কমাই দিলাম পঞ্চাশ পিস, অর্ধেক কমাই দিলাম, পঞ্চাশ পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
হুম মানে পঞ্চাশ পিস নিলেও আপনার কাছে নিতে পারবে চাইলে।
জি নিতে পারবেন, শুধু বিজনেস করার জন্য।
আচ্ছা আচ্ছা, অর্ধেক কিন্তু কমাই দিয়েছে আপু।
হ্যাঁ পঞ্চাশ পিসের দাম আসবে অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ
এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বিকাশের লাস্টে আমার দিবেন নাম নাম্বার ঠিকানা দেবেন, মাল পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে মাল রিসিভ করে নেবেন। যারা না চিন না চিনেন, হ্যাঁ যারা আসতে চান না সময়ের কারণে, এই যে শার্টগুলো দেখছেন অসম্ভব।
বাহ, চমৎকার সিস্টেম। ওকে, আচ্ছা এই শার্টগুলো কত পিস দেবেন আপু?
এই শার্টগুলো আপনার সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। শার্ট, হ্যাঁ শার্ট প্যান্ট এই দুটা
পঞ্চাশ পিস। মানে সবগুলো ছিল আপনার একশো পিস করে, কিন্তু আপনি আজকে একশো পিসের থেকে পঞ্চাশ পিস করে দিচ্ছেন, অর্ধেক করে দিচ্ছেন।
অর্ধেক করে দিলাম। এখন তো ভাঙা বাজার, ঈদ বা ঈদ ভাঙা বাজার, সবাই ভয় পাচ্ছেন বা সবার হাতে সংকেত, মানে ভয় পাচ্ছেন যে ব্যবসাটা করবো কিনা, অনেক টাকার প্রয়োজন, টাকা পঞ্চাশ হাজার এক লাখ টাকা ব্যবসা করা যায় না। আমার কাছ থেকে মাল নেবেন অনলি ছয় হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র ছয় হাজার টাকা হলে কিন্তু শুরু করতে পারতেছেন।
এই দেখেন এগুলো কিন্তু মার্কেটে আমি নিজেও আমার হাজবেন্ড জন্য কিনে আনছি। এই মালগুলা আপনার কমে বারোশো সাতশো আটশো করে কিনতে হয়েছে, আমার কাছে অনলি পাবেন একশো পঞ্চাশ টাকায় মাত্র হান্ড্রেড কটন।
আচ্ছা, ও মাই গড, মাত্র একশো পঞ্চাশ।
আপনি ধরলে কাছে থেকে ধরলে বুঝতে পারবেন এত সফট, এত নোনা কাপড়। এটা অরিজিনাল কিন্তু গার্মেন্টস কোয়ালিটি কাপড়। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট।
রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নাকি? হ্যাঁ ওকে,
হ্যাঁ শুধু শার্টটা হচ্ছে গিয়ে রেগুলার সবসময় পাবেন শার্ট প্যান্ট, আর বাকি যে আইটেম গুলা এগুলো সবসময় পাবেন না।
আচ্ছা শার্ট প্যান্টটা হচ্ছে সবসময় পাওয়া যাবে এটা।
শার্ট সব সময় পাবেন। এই শার্ট আর প্যান্টটা যদি ফুডে মেলা মাহফিলে দোকানে আপনারা বিক্রি করতে চান সেটা পাবেন, কারণ এগুলো আমরা মাল তো এটা বড় বড় আমরা কারখানা থেকে কাট পিস কিনে দামি কাপড়ের কাট পিস এনে কারখানা তৈরি করা, এই জন্যই কমে দিতে পারতাছি।
ওকে,
আমি কিন্তু সব গোমর ফাঁস করে দিলাম যে কিভাবে মাল আমরা পজিশন করি, কিভাবে সেল করি, কিভাবে আপনারা সেল করবেন, প্রত্যেকটা মাল আমরা বিস্তারিত বলে দিই।
আচ্ছা আচ্ছা, এক কথা শার্ট প্যান্টের গোমর কিন্তু ফাঁস করে দিল আখি আপু আজকে আপনাদেরকে।
জি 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 অবশ্যই অবশ্যই ভাইয়া, ব্যবসা কিন্তু একদিনের না, হ্যাঁ ব্যবসা কিন্তু একদিন না, সবই এভারেজ আমাদের, বললাম না আপনি পঞ্চাশ পিস পঞ্চাশটা ডিজাইন নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, চমৎকার কালেকশন পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। আপু এটাও কি একশো পঞ্চাশ টাকা দিবেন নাকি? কি বলেন আপু? বাহ চমৎকার,
আপনি সেটিং মালও নিতে পারবেন, আনসেটিং মাল নিতে পারবেন। এই দেখেন সেটিং মাল আমি দেখাই দিই, একই ডিজাইনের, এই যে এরকম সেটিংও নিতে পারবেন, আনসেটিংও নিতে পারবেন একশো পঞ্চাশ টাকায়।
মানে যার যেভাবে ইচ্ছে সেভাবে চাইলে নিতে পারবে তারা।
হ্যাঁ এই যে আরেকটা কালেকশন নিয়ে আসি, এই গরমের আরাম পাঞ্জাবি। হ্যাঁ সাদা কালেকশন মন সুন্দর হালকা হয়ে যাওয়ার কালেকশন।
ও আচ্ছা, চমৎকার কালেকশন।
এটা হচ্ছে কি আপনার পাঞ্জাবি, আপনার কাছে থেকে এসে দিতে দেখান তো ভাইয়া। এই দেখেন, এই দেখেন স্টেপের মধ্যে কত সফট আর পাতলা।
আচ্ছা, কাছ থেকে না দেখলে কিন্তু বোঝানো সম্ভব না এটা স্টেপ।
হ্যাঁ স্টেপ জলছাপার মধ্যে স্টেপ এবং ধুতি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে কি আপনার কত দিব বলেন?
আপনার কত?
আপু আমি তো আশা করছি আপনি একটু কমই প্রাইস দেন, যে প্রাইস দিচ্ছেন আপনি আজকে গরমের মধ্যে আগুন লাগাই দিচ্ছেন পুরা।
জি অবশ্যই যে এটা বলেন আপনি কত দিলে আপনি খুশি হবেন বা বা ভিউজের কথা যে।
কি আগুন লাগাবেন বলেন? আমি কত দিলে খুশি হবো?
হ্যাঁ অবশ্যই এটা আপনার হাজার, বারোশো, আটশো, পাঁচশো, ছয়শো, চারশো, তিনশো, কত দিব বলেন?
আচ্ছা আপনি বলেন, অসুবিধা নাই।
আরো কমে দিতে পারবো, অবশ্যই দিব, দুইশো পঞ্চাশ টাকা দিব, দুইশো পঞ্চাশ টাকা।
তিনশো নিচে দিবেন? দুইশো দিবেন? দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি, একদমই কিন্তু আপনার ব্র্যান্ড কালেকশন এটা।
জি হাজার বারোশো পাঞ্জাবি, হ্যাঁ হাজার বারোশো। এটা ব্র্যান্ড, এই বাটন গুলো দেখা দেন, এই যে বাটন গুলো দেখছেন, বাটন গুলো দেখেন, কাজগুলো দেখেন, মনোমুগ্ধকর কালার এবং প্রিন্ট গুলো দেখেন।
বাহ,
এটা হচ্ছে কি আপনার হান্ড্রেড কটন, একবার ফেলছি। এই মালটা কিন্তু কোথা থেকে কালেকশন করেছে সেটা আমি বলে দিই, এটা উত্তরা থেকে কালেকশন করা এই মালটা।
উত্তরা থেকে,
হ্যাঁ উত্তরা থেকে আপনার দুই হাজার পিসের মাল কালেকশন ঢুকছে। অসম্ভবটা সম্ভব করতে আখি ফ্যাশন হাউসে চলে আসছি। আপনি এই একটা কাপড় কিনে মজুরি দিয়ে এত কম কেউ দিতে পারবে না।
রাইট।
একটা কাপড়ই আপনার লাগবে সাড়ে চারশো টাকা, কাপড় ক্রয় করতে লাগবে, মজুরি তো আছে দুইশো পঞ্চাশ টাকা, মজুরিও নিচ্ছি না, মজুরিও নিচ্ছি না।
সেই জায়গায় ফুল পাঞ্জাবি দিচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। অসম্ভবকে সম্ভব হচ্ছে আকি ফ্যাশনের কাজ।
হ্যাঁ আখি ফ্যাশন হাউজি, এই দেখেন স্টেপ গুলো, এটার মধ্যে কিন্তু চিকন চিকন জরিও আছে ভাইয়া, এই দেখেন।
ওকে, জড়িয়ে আছে এটা। আচ্ছা, কাছ থেকে আসলে কিন্তু বোঝানো সম্ভব এটা স্টেপের পাশাপাশি।
হ্যাঁ চিকন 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 জরি আছে, এই দেখেন আমার হাত কিন্তু দেখা যায়, আমার হাত কিন্তু দেখা যায়, এত সফট কাপড় কটনের মধ্যে এটা দিচ্ছি।
রাইট রাইট, মানে গরমের মধ্যে পরাই কিন্তু খুব শান্তি পাবেন এটা।
হ্যাঁ আর তো সামনে যাদের স্টকটা থাকার সাথে সাথে যেভাবে হোক টাকা আত্মীয় স্বজন যদি রিকোয়েস্ট করা হয় এই বিজনেস মালগুলো নিয়ে রাখতে পারেন, যেহেতু মালগুলো থাকবে না, আমি স্টক কালেকশন করি।
রাইট, সামনে কিন্তু আবার কুরবানি চলে আসতেছে, সেই জন্য কিন্তু খুবই পারফেক্ট।
কুরবানি আছে সবাই কিন্তু, হ্যাঁ সবাই কিন্তু সাদাটা পছন্দ করবে, একটু শখ করে রক্ত ভরাতে চাইলেও ওনারা মানে কুরবানির জন্য সাদাটা ইউজ করবে, আর সাদা মানে বেস্ট।
রাইট, ওকে,
এই যে বোরখার জগতে যেমন কালো বেস্ট, পাঞ্জাবির জগতে সাদা বেস্ট, ঠিক আছে।
সাদা আচ্ছা বেস্ট। হুম,
এটা হচ্ছে আরেকটা স্টেপ, এই আরেকটা স্টেপ দেখেন, হ্যাঁ এটা কিন্তু আরেকটা স্টেপ।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু সামনের খুব চমৎকার কিন্তু। হ্যাঁ,
এই যে কাছে থেকে দেখা দেন, একটা হান্ড্রেড কটনের মধ্যে ভাইয়া। আমি কিন্তু এত কালেকশন করছি এখানে, মানে কাপড়গুলো এত ভালো লাগছে আমার। আমি তো আজকে একুশ বছর ধরে কাপড়ের বিজনেসটা করি, কাপড় সম্বন্ধে আমার জানা আছে।
আজকে একুশ বছর যাবত, লং টাইম।
হ্যাঁ ভাইয়া, অনলাইন অনলাইন তিন বছর এবং এই কাপড়ের বিজনেস আমার আল্লাহর আলহামদুলিল্লাহ একুশ বছর।
আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ এই দেখেন কালেকশন, এটা হচ্ছে কি আপনার জল ছাপার মধ্যে দেখেন পাতা পাতা সম্পূর্ণ কিন্তু এটা জামদানি জল ছাপা, এটাও কিন্তু হ্যাঁ জল জামদানি জল ছাপা, এটাও কিন্তু পাতলা।
জামদানি জলছাপ।
এই দেখেন এটাও কিন্তু পাতলা, অনেক পাতলা, অনেক ভালো একটা কাপড়ের মধ্যে এটা।
আচ্ছা আচ্ছা,
প্রিন্ট কিন্তু অনেক মানে ডিজাইন পাবেন বেশিরভাগই এই প্রিন্টটা, এই যে এই প্রিন্টটা দেখছেন, হ্যাঁ এটাই বেস্ট কালারটা, ঠিক আছে গরমের জন্য।
মানে ম্যাক্সিমাম ডিজাইনটা হচ্ছে এই প্রিন্টের মধ্যে হবে না, এই ডিজাইনটার
এটা কিন্তু মানে একটু মধ্য বয়সীও যদি পরে মন ভালো হয়ে যাবে।
মানে এক কথা সব বয়সীদের জন্য খুব পারফেক্ট বলা চলে আর কি, ঠিক আছে।
হ্যাঁ পারফেক্ট কালার। আর সাইজটা হবে কিন্তু বিয়াল্লিশ রেগুলার সাইজ এটা, হ্যাঁ রেগুলার সাইজ বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ যাদের লাগবে এই এই সাইজটা তিন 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 সাইজের লাগে।
রেগুলার সাইজ তিন সাইজের এটা।
হ্যাঁ এই জন্য কিন্তু আমি আর দ্বিধাবোধ করি নাই, মালটা আমি কালেকশন করে ফেলছি।
বাহ,
হ্যাঁ তাহলে আপনি এইটা এই ডিজাইনটার মধ্যে বেশি পাবেন। আরেকটা হচ্ছে যে আপনার অল্প কিছু এই ডিজাইনটা আছে, হ্যাঁ এই যে এই দুটোই, হ্যাঁ এটাই বেশি আছে, হ্যাঁ এটাই বেশি আছে।
আচ্ছা, ম্যাক্সিমাম হচ্ছে আপনার এই পাশেরটা না, এই ডিজাইনটার মধ্যে। আচ্ছা, আর পাশাপাশি হচ্ছে এই ডিজাইনটা আপনার হাতে যেটা আছে,
কিন্তু সর্বনিম্ন পঞ্চাশ পিস কালেকশন করতে হবে। আর যারা পুরো স্টকটা নিতে চান সে সে সেই কারণে আমার সাথে আলাদাভাবে কথা ডিসকাস করে নেবেন।
আচ্ছা, যারা ফুল স্টোরটা নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপুর সাথে আলাদা যোগাযোগ করতে হবে, হয়তো বা কিছুটা প্রাইস এটা এদিকে হতেও পারে হলে।
জি জি অবশ্যই।
ওকে,
এই দেখেন ভাইয়া, এই স্টেপটা আরো বেশি আছে, এটা কাপড়ও কিন্তু অনেক ভালো। এই দেখেন, দেখছেন?
বাহ, হাত দেখা যাচ্ছে পুরাই।
এই দেখেন কত, হুম, হাত দেখা যাচ্ছে যে আর সুতোর কাজ করে, দেখেন স্টেপ স্টেপ সুতার কাজ করে, স্টেপ স্টেপ সুতার কাজ করা, অরিজিনাল কাপড়ের মধ্যে, কটনের মধ্যে এরকম।
হ্যাঁ, কাজগুলো কিন্তু সুতার কাজ, রাইট, হান্ড্রেড পার্সেন্ট কটন
হ্যাঁ, যারা এই কাপড়ের পাঞ্জাবিগুলো পরেন তারা অবশ্যই কিন্তু রেটগুলো জানা আছে, এগুলো কত করে বিক্রি করে। এই দেখেন দশ পিসের করে বান্ডিল করে রাখছি, বিয়াল্লিশ সাইজ, এবং এই যে একটা ডিজাইন দশ পিস করে, এই যে দশ পিস করে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, এবং কি এখানে এবারে সবই দুইশো পঞ্চাশ টাকা করে এবারে দশ পিস করে বান্ডিল করা আছে।
দেখতে পাচ্ছেন,
আপনারা চাইলে পুরো স্টকটাও নিতে পারবেন আর সর্বনিম্ন পঞ্চাশ পিস কালেকশন করতে পারবেন। পনেরো ষোলো বছরের বাচ্চারা যারা লুঙ্গি পরতে ভয় পায়, সকালে উঠে দেখে লুঙ্গি কাছে নাই, তাদের জন্য এসব ব্যবস্থা। অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ।
মাত্র চল্লিশ।
এটা কিন্তু অরিজিনাল গার্মেন্টস এটা। হ্যাঁ, আপনি দুই বছর থেকে দেখেন এখানে সাইজও দেওয়া আছে আর চাপ লক দেওয়া, হ্যাঁ আর চাপ লক দেওয়া, অরিজিনাল কিন্তু কটনের মধ্যে, অনেক আরাম এই গরমের জন্য।
আচ্ছা আচ্ছা, সাইজটা কিন্তু দেওয়া আছে এখানের মধ্যে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে দুই বছর থেকে দশ বছর পনেরো বছর পর্যন্ত পেয়ে যাবেন। কালার আছে দশ পিসে দশটা করে কালারে বান্ডিল করা আছে।
বান্ডেল কি দশ পিসের একটা থাকবে না?
হ্যাঁ, এটাও আপনার মিনিমাম পঞ্চাশ পিস কালেকশন করতে হবে।
মানে প্রত্যেকটা কালেকশনই মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও চল্লিশ টাকা করে দিচ্ছি বলেন।
ওকে, মাত্র চল্লিশ।
তো আমার এখানে ছেলেদের আইটেম পাবেন শার্ট, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি এবং বাচ্চাদের শর্ট প্যান্ট।
যারা আসলে অল্প পুঁজির মধ্যে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, খুব দ্রুত আপুর সাথে যোগাযোগ করার চেষ্টা করতে পারেন। আর যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপে ইমো করা আছে, আপনারা চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতে দেশের যে কোনো প্রান্ত থেকে। তো পরিশেষে আকি ফ্যাশন হাউসের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ রইল, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেঁচে থাকলে দেখা হবে যদি একই পথ থাকি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।